hanumanji কি বিবাহিত ছিলেন? যদি হ্যাঁ, তাহলে কে ছিলেন সেই রহস্যময় নারী যাকে রামভক্ত হনুমানের স্ত্রী বলা হয়? শতাব্দী ধরেই এই প্রশ্ন ভক্তদের এবং বিদ্বানদের বিহ্বল করে রেখেছে। আজ আমরা আপনাদের বলবো সেই রহস্যের কাহিনী, যা জেনে আপনারাও অবাক হয়ে যাবেন। নমস্কার প্রিয় শ্রোতাগণ, একবার আবারও আপনাদেরকে স্বাগত জানাই হনুমানজির এক রহস্যময় কাহিনীতে, যেখানে লুকিয়ে আছে পবনপুত্র হনুমানের কিছু অজানা রহস্য। প্রিয় শ্রোতাগণ, আজ আমরা এক নতুন কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের যে কথা তা অত্যন্ত জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক। কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ। শাস্ত্রে বলা হয়েছে যে অসমাপ্ত কাহিনী দুঃখ এবং পাপের কারণ হয়, তাই এটিকে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। আর যদি আপনি ভগবান শ্রীরাম ও হনুমানজির প্রতি সত্যিকারের ভক্তি শ্রদ্ধা করেন, তাহলে এই কাহিনী শুনে আপনার হৃদয় ভক্তির উদয় হোক। প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থ এবং পৌরাণিক কথায় হনুমানজিকে প্রায়শই বাল ব্রহ্মচারী হিসেবে বর্ণনা করা হয়, কিন্তু কিছু অজানা এবং দুর্লভ গ্রন্থে, বিশেষ করে পরাশর সংহিতায় তার বিবাহিত জীবনের উল্লেখ পাওয়া যায়। এটি এমন একটি দিক যা সাধারণ মানুষের কাছে খুব কমই জানা। আজ আমরা আপনাদের হনুমানজির স্ত্রী, তার বিবাহের পরিস্থিতি এবং এর সাথে জড়িত রহস্যগুলো বিস্তারিতভাবে বলবো। বর্তমানে তেলেঙ্গানার খাম্মাম জেলায় একটি মন্দির আছে, যেখানে হনুমানজি তার স্ত্রী সুবর্চলার সাথে বিরাজমান। এটি ভারতের একমাত্র এমন মন্দির যেখানে হনুমানজির স্ত্রীর সাথে পূজা হয়। এই মন্দিরের উপস্থিতি হনুমানজির বিবাহিত হওয়ার দাবিকে আরও শক্তিশালী করে। আসুন এই অনন্য এবং অদ্ভুত কাহিনীকে বিস্তারিতভাবে জানি। এখানে কিছুটা থামুন এবং এখন শুরু হবে সেই দুর্দান্ত এবং আকর্ষণীয় ভূমিকা যা আপনাদের মনকে বেঁধে ফেলবে। আপনারা শেষ পর্যন্ত এই কাহিনী ছেড়ে যাবেন না। কল্পনা করুন, প্রাচীনকালের একটি অন্ধকারময় বনানীতে, যেখানে পাহাড়ের চূড়ায় বজ্রপাত হচ্ছে, আর সেখানে একটি গুহায় বসে একজন বৃদ্ধ ঋষি, তার দীর্ঘ দাড়ি হাওয়ায় উড়তে থাকছে এবং তিনি চোখ বুজে বলছেন, শোনো ওহে ভক্তগণ। এই কাহিনী শুধু শব্দ নয়, এটি একটি জাদুকারী যাত্রা যা আপনাদের হৃদয়ে ভক্তির আগুন জ্বালাবে, রহস্যের পর্দা সরাবে আর হাসির ফোয়ারা ছুটিয়ে দেবে। হনুমানজি, যিনি সূর্যকে ফল ভেবে ধরতে গিয়েছিলেন, তিনি কি বিবাহিত? হ্যাঁ, কিন্তু এমন বিবাহ যা আকাশ থেকে পড়া তারার মতো অদ্ভুত। যদি আপনি এই রহস্য না জানেন, তাহলে আজকের এই কাহিনী আপনার জীবনের সবচেয়ে মজার এবং চমকপ্রদ অভিজ্ঞতা হবে। থামবেন না, শুনতে থাকুন, কারণ শেষে আপনি বলবেন, ওয়া, এ তো সত্যি অবিশ্বাস্য। এবার চলুন গভীর বনের পথে, যেখানে দেবতারা লুকোচুরি খেলেন। কাহিনী শুরু হয় হিমালয় পর্বতের উত্তর অঞ্চলে, যেখানে বানর জাতির একটি শক্তিশালী রাজ্য ছিল। এই রাজ্যের রাজা ছিলেন কুঞ্জর, যার স্ত্রী ছিলেন রানী অদিতি। রাজা এবং রানী দুজনেই ধার্মিক প্রকৃতির ছিলেন এবং নিয়মিত দেবতাদের পূজা অর্চনা করতেন। একবার রানী অদিতি গর্ভবতী হলেন। প্রসবের সময় রাজপ্রাসাদে একটি দিব্য আলো ছড়িয়ে পড়ল আর স্বর্গ থেকে ফুলের বৃষ্টি হতে লাগল।
একটি সুন্দর কন্যার জন্ম হলো, যার নাম রাখা হলো অঞ্জনা। অঞ্জনার জন্মের সময় আকাশ থেকে একটি শব্দ ভেসে এলো যে এই কন্যা কোনো মহান আত্মার মাতা হবে, যিনি ত্রিলোকে তার শক্তি এবং ভক্তির জন্য বিখ্যাত হবেন। অঞ্জনা বড় হয়ে অত্যন্ত সুন্দরী এবং গুণবতী হলেন। তিনি নিয়মিত মহাদেব শিবের আরাধনা করতেন এবং কঠোর তপস্যা করতেন। তার এই সমর্পণে প্রসন্ন হয়ে ভগবান শিব তাকে বরদান দিলেন যে তার বিবাহ এমন এক বীরের সাথে হবে যিনি তার যুগের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হবেন। অঞ্জনার জীবনকালে তার বিবাহ হল কিষ্কিন্ধা রাজ্যের বিখ্যাত যোদ্ধা কেশরীর সাথে। কেশরী তার শক্তি এবং পরাক্রমের জন্য বিখ্যাত ছিলেন। তিনি বানর জাতির সবচেয়ে প্রতিষ্ঠিত যোদ্ধাদের মধ্যে একজন ছিলেন এবং সুগ্রীব এবং বালির রাজদরবারে বিশেষ স্থান রাখতেন। অঞ্জনা এবং কেশরীর দাম্পত্য জীবন সুখময় ছিল, কিন্তু অনেক সময় কেটে যাওয়ার পরেও তাদের সন্তানের সুখ প্রাপ্ত হল না। দুজনেই সন্তান প্রাপ্তির জন্য কঠোর তপস্যা এবং বিভিন্ন দেবতাদের আরাধনা শুরু করলেন। একদিন অঞ্জনা পর্বতের চূড়ায় ধ্যানমগ্ন ছিলেন। তার সৌন্দর্য এবং তপস্যায় প্রভাবিত হয়ে পবনদেব তার দিকে আকৃষ্ট হলেন। পবনদেব একটি দিব্য রূপ ধারণ করে অঞ্জনার কাছে এলেন। অঞ্জনার তপস্যা এবং শুদ্ধ ভক্তিতে প্রসন্ন হয়ে পবনদেব তাকে বরদান দিলেন যে তিনি একটি পুত্র প্রাপ্ত করবেন, যিনি দেবতাদের মতো শক্তিশালী এবং পরাক্রমী হবেন। পবনদেবের আশীর্বাদে অঞ্জনা গর্ভবতী হলেন। যখন এই খবর কেশরীকে জানানো হলো, প্রথমে তিনি চিন্তিত হলেন, কারণ তিনি অঞ্জনার গর্ভবতী হওয়ার কারণ জানেননি। কিন্তু যখন অঞ্জনা তাকে পবনদেবের আশীর্বাদের কাহিনী শোনালেন, তাতে কেশরী সন্তুষ্ট হলেন এবং খুশি হলেন যে তাদের বংশে একটি মহান পুত্রের জন্ম হবে। অঞ্জনা থেকে জন্ম নেওয়া পুত্রের নাম রাখা হলো আঞ্জনেয়, যাকে পরে হনুমান নামে জানা হয়। শৈশব থেকেই হনুমান অসাধারণ শক্তি এবং বুদ্ধির অধিকারী ছিলেন। একবার শৈশবে তিনি সূর্যকে একটি লাল ফল ভেবে তাকে ধরার জন্য আকাশের দিকে উড়ে গেলেন। এই ঘটনায় দেবতাদের চিন্তিত করে দিল এবং ইন্দ্র তার বজ্র দিয়ে হনুমানের উপর আঘাত করলেন, যার ফলে তার গালের চোয়াল ভেঙে গেল। এই কারণে তাকে হনুমান নামে জানা হয়ে উঠল। পবনদেব এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে বায়ুর প্রবাহ বন্ধ করে দিলেন, যার ফলে সব প্রাণী শ্বাস নিতে কষ্ট পেতে লাগল। দেবতারা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের কাছে প্রার্থনা করলেন, যার ফলে সব দেবতা মিলে হনুমানকে বিভিন্ন বরদান দিলেন, যার মধ্যে অমরত্ব, ইচ্ছানুরূপ রূপ ধারণের শক্তি এবং অন্যান্য অদ্ভুত শক্তি অন্তর্ভুক্ত ছিল। যৌবনে পৌঁছে হনুমান তার অধিকাংশ সময় তপস্যা এবং অধ্যয়নে কাটালেন। বেদ এবং শাস্ত্রের অধ্যয়নে নিপুণ হয়ে উঠলেন এবং তার শক্তিগুলোর বিকাশের জন্য নিয়মিত কঠোর তপস্যা করতেন। হনুমান ব্রহ্মচর্যের ব্রত ধারণ করলেন এবং ভগবান রামের ভক্ত হয়ে উঠলেন। হনুমানের তপস্যা এবং ভক্তিতে প্রভাবিত হয়ে বিভিন্ন দেবতা তাকে আরও শক্তি প্রদান করতে চাইলেন, কিন্তু হনুমান সর্বদা বিনয়ের সাথে বললেন যে ভগবান রামের ভক্তি তার জন্য সবচেয়ে বড় বরদান।
যখন হনুমান যুবক হলেন, তারপর তিনি বিদ্যা প্রাপ্তির জন্য সূর্যদেবকে তার গুরু করার সিদ্ধান্ত নিলেন। সূর্যদেব সর্বদা গতিশীল থাকেন, তাই হনুমান তার সাথে চলতে চলতে বিদ্যা প্রাপ্ত করার সিদ্ধান্ত নিলেন। হনুমান তার মুখ পূর্ব দিকে করে এবং সূর্যের দিকে মুখ করে চলতে চলতে বিদ্যার অধ্যয়ন করলেন। সূর্যদেবের কাছে 9 প্রকারের বিদ্যা ছিল: ব্যাকরণ, জ্যোতিষ, ধ্যানযোগ, নীতিশাস্ত্র, তর্কশাস্ত্র, যোগশাস্ত্র, আধ্যাত্মিক শাস্ত্র, বেদান্ত এবং কামশাস্ত্র। হনুমান 8টি বিদ্যার অধ্যয়ন করে নিলেন, কিন্তু কামশাস্ত্র, যা বিবাহ সম্পর্কিত জ্ঞান, তা অধ্যয়ন করলেন না, কারণ তিনি ব্রহ্মচারী ছিলেন। সূর্যদেব হনুমানকে বললেন যে নবম বিদ্যা কামশাস্ত্র প্রাপ্ত করার জন্য তাকে বিবাহিত হওয়া প্রয়োজন। হনুমান তার ব্রহ্মচর্যের উল্লেখ করে এটিকে অস্বীকার করলেন। সূর্যদেব তারপর একটি রহস্য বললেন যে কিছু বিশেষ বিদ্যা এমন যা শুধু বিবাহিত ব্যক্তিই প্রাপ্ত করতে পারেন। সূর্যদেব হনুমানকে একটি সমাধানের পরামর্শ দিলেন। তিনি বললেন যে তিনি তার তপস্যার শক্তি দিয়ে একটি কন্যা সৃষ্টি করবেন, যার সাথে হনুমানের বিবাহ হতে পারে। এই কন্যা শুধু আনুষ্ঠানিকভাবে হনুমানের স্ত্রী হবে এবং বিবাহের পর দুজনেই তাদের নিজ নিজ পথে চলে যেতে পারেন। হনুমান তার ভক্তি এবং তপস্যায় এবং সেই কন্যা তার তপস্যায়। এইভাবে সূর্যদেব তার দিব্য শক্তি দিয়ে একটি সুন্দর কন্যা সৃষ্টি করলেন, যার নাম রাখা হলো সুবর্চলা। সুবর্চলার অর্থ সুন্দর তেজস্বী। তিনি অত্যন্ত তেজস্বী, সুন্দরী এবং গুণবতী ছিলেন। সূর্যদেব হনুমান এবং সুবর্চলার বিবাহ একটি অনুষ্ঠান সম্পন্ন করালেন। বিবাহের সময় এটি স্পষ্ট সমঝোতা হয়েছিল যে এটি শুধু আনুষ্ঠানিক বিবাহ, যার উদ্দেশ্য হনুমানকে কামশাস্ত্রের বিদ্যা প্রাপ্ত করতে সাহায্য করা। বিবাহের পর সুবর্চলা তার তপস্যায় লীন হয়ে গেলেন এবং হনুমান তার ব্রহ্মচর্য ব্রতে অটল রইলেন। এইভাবে পরাশর সংহিতা অনুসারে হনুমান বিবাহিত হয়েও ব্রহ্মচারী রইলেন। কিছু অন্য পৌরাণিক কথায় হনুমানের আরেকটি বিবাহ বরুণদেবের কন্যা অনঙ্গ কুসুমার সাথে হয়েছিল। এই কাহিনী এমন, রাবণ এবং বরুণদেবের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়েছিল। বরুণদেবের অবস্থা দুর্বল হয়ে যাচ্ছিল। তিনি হনুমানের কাছে সাহায্য চাইলেন। হনুমান রাবণের বিরুদ্ধে বরুণদেবের পক্ষ নিলেন এবং তাকে বিজয় দিলেন। এই সাহায্যে প্রসন্ন হয়ে বরুণদেব হনুমানকে পুরস্কার স্বরূপ তার কন্যা অনঙ্গ কুসুমার হাত দিলেন। হনুমান ব্রহ্মচারী হওয়ার উল্লেখ করে এটিকে অস্বীকার করতে চাইলেন, কিন্তু বরুণদেব অনুরোধ করলেন যে এটি শুধু আনুষ্ঠানিক বিবাহ হবে এবং দুজনেই তাদের নিজ নিজ ব্রতে অটল রইতে পারেন। অবশেষে হনুমান বরুণদেবের অনুরোধ স্বীকার করলেন এবং অনঙ্গ কুসুমার সাথে বিবাহ করলেন। বিবাহের পর অনঙ্গ কুসুমাও তপস্যায় লীন হয়ে গেলেন এবং হনুমান তার ব্রহ্মচর্য ব্রতে দৃঢ় রইলেন।
কিছু দুর্লভ গ্রন্থে হনুমানের তৃতীয় বিবাহের উল্লেখ পাওয়া যায়, যা রাবণের পৌত্রী সত্যবতীর সাথে হয়েছিল। এই কাহিনী এমন, যখন হনুমান লঙ্কায় সীতামাতার খোঁজ করছিলেন, তারপর তিনি রাবণের প্রাসাদে গেলেন। সেখানে তিনি রাবণের এক পৌত্রী সত্যবতীকে দেখলেন, যিনি অত্যন্ত সুন্দরী এবং ধার্মিক প্রকৃতির ছিলেন। সত্যবতী হনুমানের বীরত্ব এবং ভক্তিতে প্রভাবিত হয়ে তাকে সীতামাতার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। পরে যখন রাম লঙ্কায় বিজয় লাভ করলেন এবং রাবণের বধ করলেন, তাতে সত্যবতী অত্যন্ত দুঃখিত হলেন। কিন্তু তিনি রাম এবং হনুমানের প্রতি কোনো দ্বেষ রাখলেন না, কারণ তিনি জানতেন যে রাবণ অধর্মের পথে ছিলেন। রাম সত্যবতীর এই নিরপেক্ষ এবং ধার্মিক চিন্তায় প্রসন্ন হয়ে তাকে আশীর্বাদ দিলেন এবং হনুমানের সাথে তার বিবাহের প্রস্তাব রাখলেন। হনুমান প্রথমে এটিকে অস্বীকার করলেন, কিন্তু রামের আদেশ এবং সত্যবতীর ভক্তিতে প্রভাবিত হয়ে অবশেষে এটিকে স্বীকার করলেন। এইভাবে হনুমানের তৃতীয় বিবাহ সত্যবতীর সাথে হল। এটিও একটি আনুষ্ঠানিক বিবাহ ছিল, যার পর দুজনেই তাদের নিজ নিজ ব্রতে অটল রইলেন। হনুমান বালক ব্রহ্মচারী ছিলেন, তবুও তার একটি পুত্র ছিল, যার নাম মকরধ্বজ। এটি একটি অত্যন্ত মজার কাহিনী, যা বাল্মীকি রামায়ণে বর্ণিত। যখন হনুমান লঙ্কা দাহন করলেন, তারপর তার শরীর থেকে ঘাম বের হল। লঙ্কা দাহনের পর যখন হনুমান সমুদ্রে স্নান করছিলেন, সেই সময় তার শরীর থেকে নির্গত ঘামের ফোঁটা সমুদ্রে পড়ল। সমুদ্রে একটি মকর মাছ সেই ঘামের ফোঁটা পান করে নিল। সেই ঘামে হনুমানের তেজের অংশ ছিল, যার ফলে মকর গর্ভবতী হল এবং তা থেকে একটি পুত্র উৎপন্ন হল, যার নাম রাখা হল মকরধ্বজ। মকরধ্বজ হনুমানের মতোই শক্তিশালী এবং পরাক্রমী ছিল। পরে যখন রাম এবং লক্ষ্মণকে অহিরাবণ দিয়ে পাতাল লোকে বন্দী করা হলো, তারপর হনুমান তাদের উদ্ধার করার জন্য পাতাল লোকে গেলেন। সেখানে তারা জানতে পারলেন যে পাতালের দ্বারের রক্ষা তারই পুত্র মকরধ্বজ করছে। হনুমান এবং মকরধ্বজের মধ্যে যুদ্ধ হল, যাতে অবশেষে হনুমান মকরধ্বজকে পরাজিত করলেন। এইভাবে হনুমান তার পুত্রকে প্রথমবার দেখলেন এবং চিনলেন। আজও তেলেঙ্গানার খাম্মাম জেলার এলান্দু গ্রামে শ্রী সুবর্চলা সহিত হনুমান মন্দির আছে, যেখানে হনুমান এবং তার স্ত্রী সুবর্চলার একসাথে পূজা হয়। এটি ভারতের একমাত্র এমন মন্দির যেখানে হনুমানের স্ত্রীর সাথে পূজা হয়। এই মন্দিরের সাথে জড়িত একটি বিশ্বাস আছে যে যে দম্পতি এই মন্দিরে দর্শন করেন তাদের বিবাহিত জীবনের সংঘর্ষ এবং চিন্তা দূর হয়ে যায়। এই মন্দির হায়দ্রাবাদ থেকে প্রায় 220 কিলোমিটার দূরে অবস্থিত এবং ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখন প্রশ্ন উঠে যে হনুমানের তিনটি বিবাহ হয়েছে এবং একটি পুত্রও আছে, তাহলে তিনি কেন বালব্রহ্মচারী বলে পরিচিত? এর উত্তর এটি যে হনুমানের সব বিবাহ শুধু আনুষ্ঠানিক ছিল, যার উদ্দেশ্য বিশেষ পরিস্থিতিতে বিশেষ কাজ পূর্ণ করা। হনুমান তার জীবনে কখনো বিবাহিত জীবন পালন করেননি এবং সর্বদা তার ব্রহ্মচর্য ব্রতে অটল রইলেন। তার স্ত্রীরা সুবর্চলা, অনঙ্গ কুসুমা এবং সত্যবতীও বিবাহের পর তাদের তপস্যায় লীন হয়ে গেলেন এবং কখনো পতিব্রতা ধর্মের পালন করলেন না।
এইভাবে হনুমান আসলে ব্রহ্মচারী রইলেন, যদিও আনুষ্ঠানিকভাবে তার তিনটি বিবাহ হয়েছে। যতদূর মকরধ্বজের প্রশ্ন, তিনি হনুমানের ঘাম থেকে উৎপন্ন হয়েছিলেন, না যে সাধারণ প্রজনন প্রক্রিয়া থেকে। তাই মকরধ্বজের পিতা হওয়া সত্ত্বেও হনুমানের ব্রহ্মচর্য অক্ষুণ্ণ রইল। সুবর্চলা হনুমানের প্রথম স্ত্রী একটি অত্যন্ত ত্যাগময় এবং তপস্বিনী নারী ছিলেন। তিনি জানতেন যে তার বিবাহ শুধু হনুমানকে নবম বিদ্যা প্রাপ্ত করতে সাহায্য করার জন্য হয়েছে এবং বিবাহের পর তিনি তার তপস্যায় লীন হয়ে যাবেন। সুবর্চলা সূর্যদেবের কন্যা হওয়ায় নিজেই তেজস্বী এবং জ্ঞানী ছিলেন। তিনি তার জীবনকে তপস্যা এবং সাধনায় সমর্পিত করেছিলেন। বিবাহের পর তিনি একটি নির্জন স্থানে চলে গেলেন এবং সেখানে ঘোর তপস্যায় লীন হয়ে গেলেন। বলা হয় যে সুবর্চলার তপস্যা এত কঠোর ছিল যে দেবতারাও আশ্চর্য হয়ে যেতেন। তার তপস্যার একমাত্র উদ্দেশ্য ছিল মোক্ষপ্রাপ্তি এবং তিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই পথ থেকে বিচলিত হননি। হনুমানের দ্বিতীয় স্ত্রী অনঙ্গ কুসুমাও একটি অসাধারণ ব্যক্তিত্বের অধিকারিণী ছিলেন। তিনি বরুণদেবের কন্যা ছিলেন এবং নিজেই মহান তপস্বিনী ছিলেন। তার বিবাহ হনুমানের সাথে শুধু তার পিতার অনুরোধে হয়েছিল এবং তিনি জানতেন যে এটি শুধু আনুষ্ঠানিক। বিবাহের পর অনঙ্গ কুসুমা পাতাল লোকে একটি গুহায় প্রবেশ করলেন এবং সেখানে ঘোর তপস্যা শুরু করলেন। তার তপস্যা এত কঠোর ছিল যে সমস্ত পাতাল লোক আলোকিত হয়ে উঠল। রাক্ষস এবং নাগরা তার তপস্যায় ভয়ভীত হয়ে গেল এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু অনঙ্গ কুসুমা তার তপস্যায় অটল রইলেন। বলা হয় যে অনঙ্গ কুসুমার তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তাকে দর্শন দিলেন এবং বরদান চাইতে বললেন। অনঙ্গ কুসুমা মোক্ষের বরদান চাইলেন, যা ভগবান বিষ্ণু প্রদান করলেন। হনুমানের তৃতীয় স্ত্রী সত্যবতী রাবণের পৌত্রীও একটি অসাধারণ নারী ছিলেন। তিনি তার পিতা এবং দাদার রাক্ষসী স্বভাবের বিপরীতে ধার্মিকতার পথ বেছে নিয়েছিলেন। তিনি ভগবান রামের পরম ভক্ত ছিলেন এবং তার আদর্শের অনুসরণ করতেন। যখন রাম রাবণের বধ করলেন এবং লঙ্কায় বিজয় লাভ করলেন, সেটিকে সত্যবতী ধর্ম ও অধর্মের বিজয় হিসেবে স্বীকার করলেন। তিনি তার পরিবারের বিনাশে শোক করলেন না, কারণ তিনি জানতেন যে এটি ধর্মের পথ। রামের আদেশে হনুমানের সাথে বিবাহ করার পর সত্যবতী অযোধ্যায় বাস করলেন এবং ভগবান রাম এবং মাতা সীতার সেবায় তার জীবন সমর্পিত করে দিলেন। তিনি রামের রাজ্য অভিষেকের সময় থেকে তার রাজ্যকালের শেষ পর্যন্ত অযোধ্যায় রইলেন এবং সমস্ত প্রজার কল্যাণে সাহায্য করতেন। সত্যবতীর জীবন পরোপকার এবং সেবার উৎকৃষ্ট উদাহরণ হয়ে উঠল। তিনি তার পূর্বপুরুষদের অধার্মিক পথ থেকে সম্পূর্ণ বিপরীতে ধর্ম এবং সেবার পথ অনুসরণ করলেন। তার ত্যাগময় প্রকৃতি সমস্ত অযোধ্যাবাসীর হৃদয় জয় করল এবং তাকে সেবাব্রতা নামে জানা হয়ে উঠল।
রামের বনগমনের পর সত্যবতী অযোধ্যা ছেড়ে হিমালয়ের দিকে যাত্রা করলেন এবং সেখানে কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যা এত প্রভাবশালী ছিল যে স্বয়ং দেবী পার্বতী তাকে দর্শন দিলেন এবং মোক্ষের বরদান প্রদান করলেন। মকরধ্বজ, হনুমানের পুত্র, তার পিতার মতোই শক্তিশালী এবং পরাক্রমী ছিল। তিনি অহিরাবণের রাজ্য পাতাল লোকে বীরত্বের সাথে বাস করতেন। অহিরাবণ তাকে তার রাজ্যের প্রবেশদ্বারের রক্ষক নিযুক্ত করেছিলেন। তিনি তার কর্তব্যের পালন পূর্ণ নিষ্ঠার সাথে করতেন, যদিও এর জন্য তাকে তার পিতার সাথে যুদ্ধ করতে হয়েছে। যখন হনুমান পাতাল লোকে প্রবেশ করে মকরধ্বজকে পরাজিত করলেন, হনুমান তিনি তার পুত্রের বীরত্বের এবং কর্তব্য নিষ্ঠার প্রশংসা করলেন। হনুমান মকরধ্বজকে আশীর্বাদ দিলেন এবং তাকে তার সাথে রামের সেবায় আসার নিমন্ত্রণ দিলেন। মকরধ্বজ তার পিতার সাথে অযোধ্যায় ফিরে এলেন এবং রামের রাজ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান প্রাপ্ত করলেন। তার বীরত্ব এবং শক্তিতে প্রভাবিত হয়ে রাম তাকে অযোধ্যার নিরাপত্তার গুরুত্বপূর্ণ দায়িত্ব সঁপে দিলেন। কালান্তরে মকরধ্বজ তার পিতার পথ অনুসরণ করে ব্রহ্মচর্য ব্রত ধারণ করলেন এবং ভগবান রামের ভক্তিতে তার জীবন সমর্পিত করে দিলেন। তিনি তার পিতা হনুমানের সাথে মিলে রাম ভক্তির প্রচার করতে লাগলেন এবং অনেক লোককে রামের পথে নিয়ে এলেন। আজও ভারতের বিভিন্ন অঞ্চলে হনুমান এবং তার স্ত্রীদের পূজা হয়। বিশেষ করে তেলেঙ্গানার খাম্মাম জেলার শ্রী সুবর্চলা সহিত হনুমান মন্দির বিখ্যাত, যেখানে হনুমান এবং সুবর্চলার একসাথে পূজা হয়। এছাড়া অন্ধ্রপ্রদেশের কিছু অঞ্চলে অনঙ্গ কুসুমা সহিত হনুমানের পূজা হয়। এখনও উত্তরপ্রদেশের কিছু অঞ্চলে সত্যবতী সহিত হনুমানের পূজার প্রচলন আছে। এই মন্দিরগুলোতে বিশেষ করে বিবাহিত দম্পতিরা দর্শন করতে আসেন এবং তাদের বিবাহিত জীবনের সুখ শান্তির কামনা করেন। বলা হয় যে এই মন্দিরগুলোতে দর্শন করলে বিবাহিত জীবনের সংঘর্ষ এবং চিন্তা দূর হয় এবং দম্পতির মধ্যে প্রেম এবং ভালোবাসা বাড়ে। হনুমানের বিবাহের কাহিনীর না শুধু পৌরাণিক গুরুত্ব আছে, বরং এর বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক গুরুত্বও আছে। হনুমানের বিবাহের কাহিনী দেখায় যে বিবাহ শুধু শারীরিক সম্পর্কে সীমিত নয় যে, বরং এটি আত্মিক মিলনেরও প্রতীক। আধুনিক বিজ্ঞানও এটি স্বীকার করে যে মানুষের জীবনে সব ধরনের শক্তির ভারসাম্য প্রয়োজন। হনুমানের বিবাহের কাহিনী এই ভারসাম্যের প্রতীক, যেখানে তিনি বিবাহ করে তার ব্রহ্মচর্য ব্রতের পালন করলেন এবং তার আধ্যাত্মিক সাধনায় অটল রইলেন। এছাড়া হনুমানের বিবাহের কাহিনী দেখায় যে কোনো সম্পর্কে সমর্পণ এবং ত্যাগের গুরুত্ব আছে। হনুমানের তিন স্ত্রী সুবর্চলা, অনঙ্গ কুসুমা এবং সত্যবতী এই সমর্পণ এবং ত্যাগের উৎকৃষ্ট উদাহরণ, যারা তাদের ব্যক্তিগত সুখের পরিবর্তে ধর্ম এবং কর্তব্যকে প্রাধান্য দিলেন। হনুমানের বিবাহের কাহিনীর সাংস্কৃতিক এবং সামাজিক গুরুত্বও আছে। এই কাহিনী আমাদের শেখায় যে বিবাহ একটি সামাজিক এবং ধার্মিক প্রতিষ্ঠান, যার নির্বাহ সংযম, সমর্পণ এবং ত্যাগের সাথে করা উচিত। হনুমানের বিবাহিত হয়েও ব্রহ্মচারী থাকার কাহিনী আমাদের শেখায় যে জীবনের সংযম এবং আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব আছে।
এই কাহিনী দেখায় যে বিবাহ শুধু শারীরিক আকর্ষণে ভিত্তি করে নয়, বরং এতে আধ্যাত্মিক এবং মানসিক সম্পর্কেরও গুরুত্ব আছে। এছাড়া হনুমানের স্ত্রীদের ত্যাগ এবং সমর্পণ আমাদের শেখায় যে নারীদের নিজস্ব স্বতন্ত্র অস্তিত্ব এবং আধ্যাত্মিক গুরুত্ব আছে। তারা শুধু পুরুষদের সহচরী বা সহধর্মিণী নয়, বরং নিজেরাই পূর্ণ এবং সক্ষম ব্যক্তিত্ব, যারা নিজের আধ্যাত্মিক পথ নিজে বেছে নিতে পারেন। হনুমানের রাম ভক্তি বিশ্ববিখ্যাত। তিনি রামের সবচেয়ে নিষ্ঠাবান এবং সমর্পিত ভক্ত ছিলেন, যিনি তার সমস্ত জীবন রামের সেবায় সমর্পিত করেছিলেন। হনুমানের বিবাহিত হওয়া সত্ত্বেও তার রাম ভক্তিতে কোনো কমতি আসেনি, বরং তার স্ত্রীরা তার ভক্তিতে সাহায্য করেছিলেন। সুবর্চলা, অনঙ্গ কুসুমা এবং সত্যবতী তিনজনেই রামের ভক্ত ছিলেন এবং তারা হনুমানের রাম ভক্তিতে কখনো বাধা দেননি, বরং আরও উৎসাহিত করেছিলেন। তারা নিজেরাই রাম এবং সীতার সেবায় তার জীবন সমর্পিত করেছিলেন এবং হনুমানের সাথে মিলে রাম ভক্তির প্রচার করেছিলেন। এই কাহিনী আমাদের শেখায় যে বিবাহিত জীবন এবং আধ্যাত্মিক সাধনা একে অপরের বিরোধী নয়, বরং একে অপরের পূরক হতে পারে, যদি দুই পক্ষ একে অপরের লক্ষ্য এবং আদর্শের সম্মান করে এবং সাহায্য করে। আধুনিক প্রসঙ্গে হনুমানের স্ত্রীদের কাহিনী আমাদের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই কাহিনী আমাদের শেখায় যে নারী পুরুষ সম্পর্কে সমতা, সম্মান এবং স্বাধীনতার গুরুত্ব আছে। হনুমান তার স্ত্রীদের সিদ্ধান্ত এবং আধ্যাত্মিক পথে সম্মান করলেন এবং তাদের নিজের পথে চলার স্বাধীনতা দিলেন। একইভাবে হনুমানের স্ত্রীরা তার সিদ্ধান্ত এবং আধ্যাত্মিক পথে সম্মান করলেন এবং পূর্ণ সমর্থন দিলেন। এই পরস্পর সম্মান এবং বোঝাপড়াই সুস্থ এবং সুখী বিবাহিত জীবনের ভিত্তি। এছাড়া হনুমানের স্ত্রীদের ত্যাগ এবং সমর্পণ আধুনিক নারীদের প্রেরণা দেয় যে তারা তাদের অস্তিত্ব এবং আত্মসম্মান বজায় রেখে তাদের পরিবার এবং সমাজের প্রতি তাদের কর্তব্যের নির্বাহ করুন। অবশেষে হনুমানের স্ত্রীদের কাহিনী আমাদের শেখায় যে আধ্যাত্মিক বিকাশ এবং মোক্ষ প্রাপ্তির পথ সবার জন্য খোলা, চাহে তারা পুরুষ হন বা নারী, বিবাহিত হন বা অবিবাহিত। গুরুত্বপূর্ণ হল নিজের বেছে নেওয়া পথে দৃঢ়তা এবং সমর্পণের সাথে চলা। এইভাবে হনুমানের স্ত্রীদের কাহিনী আমাদের প্রাচীন গ্রন্থ এবং পৌরাণিক কথার একটি গুরুত্বপূর্ণ এবং অমূল্য রত্ন, যা আমাদের আজও অনেক গুরুত্বপূর্ণ জীবনমূল্য এবং শিক্ষা প্রদান করে। ইতিহাস এবং পৌরাণিক কথায় হনুমানের স্ত্রীদের কাহিনীগুলো প্রায়শই সম্পূর্ণভাবে প্রকাশিত হয় না, কিন্তু তারা আমাদের শেখায় যে প্রেম, সমর্পণ এবং আধ্যাত্মিক বিকাশ একে অপরের বিরোধী নয়, বরং পূরক হতে পারে। হনুমান এবং তার স্ত্রীদের কাহিনী এটির প্রমাণ যে জীবনে ভারসাম্য, বোঝাপড়া এবং পরস্পর সম্মান থেকেই সত্যিকারের সুখ এবং শান্তি প্রাপ্ত হয়। প্রিয় শ্রোতাগণ, এই প্রেরণাদায়ক কাহিনী সম্পর্কে আপনাদের চিন্তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। যদি এটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে এটিকে লাইক করুন এবং আরও বেশি লোকের কাছে পৌঁছে দিন। সাথে কমেন্ট বক্সে জয় শ্রীরাম ও জয় হনুমান লিখে আপনাদের শ্রদ্ধা প্রকাশ করুন। এই কাহিনী সম্পূর্ণ শোনার জন্য ধন্যবাদ।
জয় বজরঙ্গবলী। আর যদি আপনারা এমন আরও মজার এবং রহস্যময় কাহিনী শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Sarkar Bikashকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। জয় শ্রীরাম, জয় হনুমান। ধন্যবাদ।